তো দেখতে পাচ্ছেন যে আমার Honda x blade, এটাতে আপনার ইঞ্জিন কিল সুইচ থাকে না। তো আজকে আমি এটাতে আপনার ইঞ্জিন কিল সুইচ ইনস্টল করছি। এই যদি আমি আপনাদেরকে দেখাই ইনস্টল করার পরে, এই যে সুইচটা আমি যদি অফ করি তাহলে আমার গাড়ি টোটালি অফ হয়ে যাচ্ছে। আবার যদি অন করি তাহলে আপনার, আর আগে আমার করতে হতো কি, আমি এই যে এই দিক থেকে চাবি আপনার অফ করতে হতো, দেন আবার দিয়ে এটা একটা প্যারা জ্যামের মধ্যে, ঢাকা শহরের মধ্যে আপনার এটা একটা প্যারাময় জীবন বলতে পারেন, আর এটা অনেক বিরক্তিকর, যার কারণে আমি আপনার ইঞ্জিন কিল সুইচটা লাগাই নিছি। এটা আপনার এদিকে দিলে এখন ইঞ্জিন অফ হয়ে যাচ্ছে, আবার আপনার ইঞ্জিন চালু হচ্ছে আর কি। তো হোন্ডা কোম্পানির আমি মনে করি যে আপনার ইঞ্জিন কিল সুইচটা ইনস্টল করে দেওয়া উচিত, কারণ ইন্ডিয়াতে যে BS6 Honda x blade আছে ওইটাতে দেওয়া আছে। বাংলাদেশের এই আপনার হোন্ডা কোম্পানির যে আগের যে আপনার hornet বলেন, তারপর হচ্ছে আপনার x blade বলেন, বা আর নিচের যে বাইকগুলো আছে কোনোটাতে আপনার ইঞ্জিন কিল সুইচ নাই। কিন্তু বর্তমানে আবার আপনার যে hornet 2 আসছে ওটার মধ্যে ইঞ্জিন কিল সুইচ দেওয়া আছে।
আমার এই Honda X-Blade-এর জন্য ইঞ্জিন কিল সুইচ আমি কোথায় পেয়েছি, কত টাকা দাম পড়েছে আর কোথা থেকে বা ইনস্টল করেছি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে সব বিস্তারিত ডিটেলস। তো চলুন শুরু করা যাক আজকের video. Honda X-Blade Indian BS6 মডেলের যে চাপা, যেটার মধ্যে ইঞ্জিন কিল সুইচ থাকে, এই ইঞ্জিন কিল সুইচটা আমি নিয়েছি new AD auto Facebook page আছে তাদের ফেসবুক পেজ থেকে। সেখান থেকে এটার খরচ পড়েছে আপনার 1020 টাকা। এটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ সহকারে। তাদের পেজ আমি অর্ডার দেওয়ার 2 দিনের মধ্যে পেয়ে গিয়েছি আমার চাপাটি। চাপাটি নিয়ে আমি এখন চলে আসছি শোরুমে। তো চলুন চাপাটিকে ইনস্টল করে নিই।
তো এই হচ্ছে আমার Honda X-Blade ABS 2024 model. হুন্ডার আপনার x blade আপনার এইখানে আপনার যে ইঞ্জিন কিল সুইচ থাকে, কিন্তু এই গাড়িতে ইঞ্জিন কিল সুইচ দেওয়া হয় নাই। আপনার যে hornet 2 আসছে সেটার মধ্যে আছে। তো এই গাড়িতে আমি আজকে আপনার এই যে ইঞ্জিন কিল সুইচ দেখতে পাচ্ছেন যে এই যে ইঞ্জিন কিল সুইচটাই এই চাপাতে ইনস্টল করব। তো অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমি আছি আপনার হোন্ডা শোরুমে। তো দেখতে পাচ্ছেন যে আকাশ ভাই উনি অলরেডি যত্ন সহকারে আমার হোন্ডার কাজটা করতেছেন। তো আপনার কাজ কমপ্লিট হওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো যে এটা কতটুকু কাজ করতেছে। তো অলরেডি আমার কাজ চলতেছে আর কি। তো এটা খোলার যে চাপা ইনস্টল করতে আপনার যে সামনের যে লাইটিং এর যে পার্টটা আছে সেটাকে আপনার খুলতে হবে। তো অলরেডি চাপা আপনার খোলা হয়ে গেছে।
না ভাই, hornet দেখি নাই। আচ্ছা, কাজ করি নাই তো।
আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Honda hornet 2, যেটা নতুন মার্কেটে লঞ্চ হয়েছে। আর এটার মধ্যে আপনার দেখেন ইঞ্জিন কিল সুইচ ইনস্টল করে দেওয়া আছে, অর্থাৎ এটার মধ্যে আলাদা করে কোনো ইঞ্জিন কিল সুইচ ইনস্টল করতে হবে না। এটার মধ্যে দেখেন গাড়ির সাথে ইঞ্জিন কিল সুইচ চলে আসছে। আমি আশা করবো Honda X-Blade-এর যে নতুন যে ভার্সনটা আসবে, অবশ্যই নতুন, আমি যখন ভিডিওটা পাবলিশ করছি তার আগে আপনার Honda X-Blade-এর FI ABS সহকারে যে গাড়িটা আসছে সেটার মধ্যে ইঞ্জিন কিল সুইচ দেওয়া আছে। এর আগের যে মডেলগুলো 2024 সালের যে মডেলগুলো সেগুলোর কোনো মডেলই আপনার ইঞ্জিন কিল সুইচ দেওয়া নাই। তো আকাশ ভাই দেখেন আমার ইঞ্জিন আগের যে চাপাটা ছিল সেটাকে খুলে ফেলছে, সেটাকে খুলে সে এখন নতুন যে চাপাটা আছে সেটাকে ইনস্টল করে দিছে। আলহামদুলিল্লাহ গাড়িতে চাপাটা লাগানো হয়ে গেছে, এখন কানেকশন দেওয়া বাকি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আকাশ ভাই কানেকশনগুলো দিয়ে দিচ্ছে, কানেকশনগুলো দিয়ে দিলে বাস আমার চাপা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন উনি খুব যত্ন সহকারে কাজটাকে কমপ্লিট করলো। দেন আপনার গাড়ির যে হেডলাইটের যে মাথাটা আছে সেটাকে লাগিয়ে দিল। সেটা লাগানোর পর আমি বুঝতে পারবো যে আমার যে কানেকশন আছে সেটা কমপ্লিট হয়েছে কিনা। তো ভিডিওটি দেখতে থাকুন।
ওটা একটু বন্ধ করে চালু করুন, এবার স্টার্ট দেন। তো দেখতে পাচ্ছেন যে আমার Honda x blade, এটাতে আপনার ইঞ্জিন কিল সুইচ থাকে না। তো আজকে আমি এটাতে আপনার ইঞ্জিন কিল সুইচ ইনস্টল করছি। এই যদি আমি আপনাদেরকে দেখাই ইনস্টল করার পরে, এই যে সুইচটা আমি যদি অফ করি তাহলে আমার গাড়ি টোটালি অফ হয়ে যাচ্ছে। আবার যদি অন করি তাহলে আপনার আমার করতে হতো কি, আমি এই যে এই দিক থেকে চাবি আপনার অফ করতে হতো, দেন আবার দিয়ে এটা একটা প্যারা জ্যামের মধ্যে, ঢাকা শহরের মধ্যে আপনার এটা একটা প্যারাময় জীবন বলতে পারেন, যার এটা অনেক বিরক্তিকর। যার কারণে আমি আপনার ইঞ্জিন কিল সুইচটা লাগাই নিছি। এটা আপনার এদিকে দিলে এখন ইঞ্জিন অফ হয়ে যাচ্ছে, আবার আপনার ইঞ্জিন চালু হচ্ছে আর কি। তো Honda কোম্পানির আমি মনে করি যে আপনার ইঞ্জিন কিল সুইচটা ইনস্টল করে দেওয়া উচিত, কারণ ইন্ডিয়াতে যে BS6 Honda x blade আছে ওইটাতে দেওয়া আছে। বাংলাদেশের এই আপনার Honda কোম্পানির যে আগের যে আপনার hornet বলেন, তারপর হচ্ছে আপনার x blade বলেন, বা আর নিচের যে বাইকগুলো আছে কোনোটাতে আপনার ইঞ্জিন কিল সুইচ নাই। কিন্তু বর্তমানে আবার আপনার যে hornet 2 আসছে ওটার মধ্যে ইঞ্জিন কিল সুইচ দেওয়া আছে। তো আমি আশা করবো যে ভবিষ্যতের আপডেট আপনার এই ইঞ্জিন কিল সুইচটা ইনস্টল করে দেওয়া হবে। কিল সুইচের যে কারিগর এ হচ্ছে আকাশ ভাই, যে হচ্ছে আপনার তাকে আপনারা হচ্ছে যে সিটি হুন্ডাতে পাবেন, যেটা হচ্ছে আপনার পান্থপথের সিগন্যালের একটু পাশেই। তো আপনারা যদি কেউ ইনস্টল করতে চান তাহলে চলে আসবেন, উনি আপনার যত্ন সহকারে ইনস্টল করে দেবে। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এটা আপনার ইঞ্জিন কিল সুইচ ইনস্টল করার পর আমি কীভাবে স্মুথলি চালাতে পারছি না কোনো সমস্যা হচ্ছে। তো এই হচ্ছে আকাশ ভাই। ভাই কিছু বলেন।
ধন্যবাদ ভাই, সবাই আসবেন কারওয়ান বাজার সিটি হোন্ডা সার্ভিস সেন্টারে।
এটাই ভাই, আর কিছু বলার নাই।
তো এই ছিল আপনার Honda X-Blade আপনার engine kill switch install process. তো সম্পূর্ণ ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।